আসসালামু আলাইকুম, BD Meghna news twenty four সংবাদে স্বাগত। সাথে আছি আমি সজীব সরকার। দেখছেন কৃষি সংবাদ। শুরুতে জানিয়ে দিচ্ছি শিরোনাম, এরপর বিস্তারিত। বন্যায় বারবার ফসল বিনষ্ট হওয়ায় দিশেহারা কৃষক মোহাম্মদ দেলোয়ার সরকার। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। চাঁদপুরের হাইমচর উপজেলার ছয় নং চর ভৈরবী ইউনিয়নের ছয় নং ওয়ার্ডের বাসিন্দা কৃষক মোহাম্মদ দেলোয়ার সরকারের কৃষি উৎপাদনে বারবার বৃষ্টি ও বন্যার পানিতে ভেসে যায় প্রায় এক বিঘা জমির ফসল। বিডি মেঘনা নিউজ টোয়েন্টি ফোরে দেওয়া সাক্ষাৎকারে দেলোয়ার হোসেন বলেন, আমি মোট এক বিঘা জমিনে ফসল করি। চল্লিশ করা জমিনে বিশ হাজার বাঁধাকপি, চার হাজার টমেটো গাছ, দু হাজার বেগুন গাছ, পাঁচ হাজার পিচ মরিচ গাছ, বিশ করা জমিনে ভেন্ডি, এছাড়াও দশ করা জমিনে লাউ ও সিম গাছ, মূলা এবং লাল শাক সহ বিভিন্ন ধরনের ফসল চারবার বৃষ্টি বন্যা পানিতে নষ্ট হয়ে গেছে। তিনি আরো বলেন, পঞ্চমবারের মতো এখন ফসল চাষ করতেছি, এখন পর্যন্ত বাজারমুখী করতে পারিনি, তবে কয়েকদিনের মধ্যেই বাজারজাত করার মতো উপযোগী হবে। এ সময় দেলোয়ার হোসেন সহ আরো কৃষকরা বলেন, আমরা জমিনে ফসল ফলাই, তবে কৃষি অফিস থেকে সঠিক পরামর্শ, সার, বীজ, সরকারের কাছ থেকে আর্থিক সহযোগিতা কোনো কিছুই পাই না। যদি সরকারের সহযোগিতা পেতাম তাহলে সঠিকভাবে ফসল চাষ করতে পারতাম, আর আমরা ভালো ফসল উৎপাদন করে বাজারজাত করতে পারলে বাজারের ঊর্ধ্বগতি একটু কমতো, ক্রেতারা স্বস্তি পেত।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমরা আছি চাঁদপুরের হাইমচর উপজেলার ছয় নং চরভৈরবী ইউনিয়নের এক কৃষকের সাথে কথা বলবো আমরা। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন আপনারা, একটু ঘুরে যদি দেখাই দেন, এই জায়গাটা একবারে এদিকে নদীটার দিকে একটু দেখেন, মেঘনা নদীর পার ঘেঁষে এমন একটা জায়গা, যে জায়গাটায় আমরা আছি একবারে মেঘনার খুব কাছাকাছি একটা জায়গা। যে জায়গাটায় আছি এখানে বৃষ্টি বন্যা মানে কৃষকের ফসলের জমি যা কিছু রেডি করে অল্প সময়ের মধ্যে তাদের সবকিছু ধ্বংস হয়ে যায়। আমরা আসলে বর্তমানে কৃষক পাওয়া যাচ্ছে না, কৃষক বর্তমানে প্রায় জায়গায় কৃষক নাই, কৃষকরা প্রায় সময় অন্যান্য কাজের মধ্যে চলে যাচ্ছে। তো আমরা এখন কথা বলবো, আপনার নাম যদি একটু বলতেন।
মোহাম্মদ দেলোয়ার।
দেলোয়ার হোসেন। তো এই জায়গাটা কোন জায়গা আপনাদের?
এটা চাঁদপুর হাইমচর উপজেলা চরভৈরবী ইউনিয়ন।
চাঁদপুরের চরভৈরবী ইউনিয়ন। তো আপনার এখানে কতটুকু জায়গা আছে? এই যে বাঁধাকপি আছে, তারপরে টমেটো দেখা যাচ্ছে, তারপরে লাউ শাক আছে, বিভিন্ন যে ফসলগুলো আছে, এত কতটুকু জায়গা
জায়গা তো অনেক জায়গায় এনে অনেক জায়গায় আছে। হ্যাঁ, কপি আছে, ধরেন দশ হাজারের মতো কপি আছে।
জায়গায় আছে? দশ হাজারের মতন কপি আছে,
হ্যাঁ, টমেটো আছে, কপি আছে, লাউ আছে, সিম আছে।
আমরা
তো দর্শক শুনছিলেন এখানে প্রায় দশ হাজারের মতন আপনাদের এই যে টমেটো বা কপি, তো এই দশ হাজারের মতন টমেটো বা কপি করতে মোটামুটি খরচা হতে পারে কত?
অনেক টাকাই তো এর আগে জ্বরের ইয়ে তো আমরা চার পাঁচবারই চারা মারি খেয়ে গেলাম। এই তো আয়া এই লাস্টের বার আমরা যেই টিকাইলাম চারাগুলা টিকায় হলে এটি তো অনেকই খরচ আমাকে। একটা চারার প্রতি আমাকে প্রথম শুরুতে নিয়ে পরে তিন টাকা, এক পিস তিন টাকা
তিন টাকা। তাহলে দশ হাজার চারা হইলে তো
শুরু তো নেই। এরপরে বলদি কামলা সার ওষুধ
এক হাজার চারা আনতে গেলেই লাগিয়ে যায় তিরিশ হাজার, তিন হাজার টাকা, দশ হাজার তিরিশ হাজার টাকা লাগিয়ে যায়।
তিন হাজার টাকা, তিরিশ হাজার টাকা লেগে যায়।
তো আপনাদের এই এই পর্যন্ত কয়বার নষ্ট হয়েছে ফসল বন্যায়?
ধরেন দুই তিন চারবারই তো নষ্ট হয়ে গেল। এই যে পঞ্চমবার আয় আমাকে টিকছে অনেক চারা।
যাক, তো এখানে আপনাদের যে যে কৃষিগুলো করেন এই বিষয়ে সরকারের পক্ষ থেকে আমাদের উপজেলা থেকে যে কৃষি কৃষি উন্নয়ন যে একটা ইয়ে আছে, এখান থেকে আপনাদের বীজ বা সার এ বিষয়ে আপনারা কতটুকু সহযোগিতা পান?
না, তেমন একটা আমরা তাদের কাছ থেকে আমরা সহযোগিতা পাই না। হাইমচর উপজেলা কৃষক অফিসারদের আমরা কোনো সুবিধা আমরা পাই না। এই যদি আমরা যে মার খাই, যদি আমাদের পাশে সরকার কিছু আমাদের সহযোগিতা করতো তাহলে আমরা আরও সফল হইতে পারতাম।
দাঁড়াইতো, সহযোগিতা করতো, তো আমরা আরো সফল হইতাম, পারতাম, সাফল্য অর্জন করতে পারতাম।
আমরা তো বারবার মার খাই ফসল করে,
তো আপনারা কোনো রকম সহযোগিতা পান না?
কোনো রকমও পাই না, কোনো রকমই পাই না, সহযোগিতা তো পাই না।
কোনো বীজ, তারপরে সার বা কোনো পরামর্শ এ বিষয়ে আপনাদেরকে ডাকে না কৃষক কৃষি অফিসে?
না, এই এই বিষয়ে আমাকে কোনো সময় ডাকে না। এরা কেমনে কেমনে কী করে আমরা এটা পাই না, সহযোগিতা আমরা পাই না।
আমরা সহযোগিতা পাই না, এবং কৃষি লোন দিলে আমাকে আরো সুবিধা হইতো।
তো
এরপরে ধর না মরিচ খেত আছে, ধনিয়া খেত আছে, খাদ্যের যে ঘাটতি এটা আমরা পূরণ করতে ইনশাল্লাহ সক্ষম হইতাম, যাতে সুন্দরভাবে মানুষ ইয়ে করতে পারত।
তো আপনি বলছিলেন যে সরকারের কাছ থেকে যদি কিছু বীজ, কিছু সার,
হ্যাঁ
কিছু
তারপরে
হ্যাঁ সহযোগিতা পাইতাম,
লোন আমরা যদি পাইতাম
যদি সরকারের কাছ থেকে কিছু লোন
পাইতাম,
সরকারের কাছ থেকে, হ্যাঁ
সহযোগিতা পাইতেন তাহলে আপনারা মোটামুটিভাবে সুন্দরভাবে এই কাজটা করতে পারতেন,
সচ্ছল হইতাম,
হ্যাঁ করতে পারতাম।
করতে করতে পারতাম, হ্যাঁ স্বাবলম্বী হইতাম।
তাহলে মোটামুটি স্বাবলম্বী হতেন। তো কৃষিকাজ করলে আসলে এখান থেকে মোটামুটিভাবে যে টাকা খরচা হয় বা বিক্রি অনুযায়ী মোটামুটিভাবে আসলে কিছু একটা তো করা যায়, এখান থেকে কিছু একটা তো আসে।
কিছু একটা আসে, আর থাকলে তো খরচাটা একটু বেশি, বলতে আমরা দাম এখন বেশি, কর্ম ইয়ে বেশি, এই জন্য কারণে আস্তে দিনে দিনে কৃষকের এটা বিলুপ্ত হয়ে যেতেছে। আস্তে আস্তে সেই আমাদের বাপমার এই ঐতিহ্য কৃষিকাজের যে ধান, গম, পাট, আলু সব কিছু আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যেতেছে। এখন ওগুলো ধরে রাখতে হলে আমাদেরকে সরকার যদি বা কৃষি অফিসার যদি সহযোগিতা করতো তো আমরা আমরা মোটামুটি করে আরো সুন্দরভাবে চলতে পারতাম,
মানে আপনি বলতে চাচ্ছেন সরকার যদি একটু সহযোগিতা করতো তাহলে আপনাদের এখান থেকে যে সমস্যাটা হচ্ছে সেই সমস্যাটা সমাধান করে তো আপনারা ভালো একটা কিছু করতে পারতেন।
তার সমাধান হইতো, করতে পারতাম। দেশকে কিছু দেওয়া যেত বা মানুষে যেটা খাদ্যের যে ঘাটতি, যেটা ওই যে তরকারি যে উদ্যোগতির দাম, দাম হ্যাঁ
এটা ও বলতে চাচ্ছেন যে বর্তমানে যে দামটা আছে যদি ফসল ফলাতে পারতেন তাহলে দামটা একটু নিয়ন্ত্রণের মধ্যে আসতো।
দামটা আসতো, হ্যাঁ নিয়ন্ত্রণ কমে কম আসতো, মানুষ সুবিধা পাতো। আমরা কোনো সার পাইতেছি না,
বর্তমানে তো আমরা সার পাইতেছি না, যে বাংলা টিএসপি এটা তো আমরা পাইতেছি না, নাই।
নাই।
আমরা যেই দোকানে যাই দোকানে এটা নাই, তা আমরা কীভাবে গৃহস্থী করব? সরকার যদি আমাকে সহযোগিতা করে বা আমাকে একটা লোন দেয় বা লোনের ব্যবস্থা করে, তো হলে আমরা এটা কাজটা উঠতে পারি বা এটা দিয়ে আমরা পরিচালনা করে যাইতে পারি।
এরকম আরো এরকম যে ক্ষেতটা দেখতে পাচ্ছি, এরকম আরো ক্ষেত ক্ষেত আছে নাকি?
আয় উন্নতি করতে পারি।
হ্যাঁ, এরকম আমারই আরও ক্ষেত আছে সামনে, বা বেগুন খেতি আছে, টমেটো আছে, মরিচ আছে, পাতাকপি আছে,
পাতাকপি আছে।
আমার সামনে আবার ভেন্ডি করতেছে।
বাঁধাকপি আছে, সবই তো আছে আমাকে।
আচ্ছা, এই জায়গাগুলো পড়ে আছে, তারা পারছে না, একটু টাকার অভাবে, আর্থিক সমস্যার কারণে তারা সুন্দরভাবে পারছে না ফসল ফলাতে।
গেলে গেলে।
এখন তাদের দাবি, যদি সরকার একটা সহযোগিতা করতো, কিছু টাকা দিত ঋণ হিসাবে, তাহলে তারা সুন্দরভাবে ফসলগুলো ফলাতো। এবং তারা বলছিল যে এই ফসলগুলো ফলাতে পারলে বর্তমানে যে ঊর্ধ্বগতি বাজারে, সেই ঊর্ধ্বগতিটা থেকে সাধারণ মানুষ যারা ক্রেতা আছে তারা একটু একবারে মোটামুটি হলেও কিছুটা হলেও স্বস্তি পেত।
স্বস্তি।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের বিডি মেঘনা নিউজ টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বিডি মেঘনা নিউজ টোয়েন্টি ফোর ফেসবুক পেজটি ফলো দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকুন। ওয়েবসাইট ভিজিট করুন W W W dot B D Meghna news twenty four dot com. বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।